আসসালামু আলাইকুম ورحمة الله وبركاته। আজ আমরা জানব গীবত কি, এর শাস্তি কত ভয়াবহ, আর কিভাবে আমরা এই মারাত্মক গুনাহ থেকে বাঁচতে পারি। আল্লাহ কোরআনে বলেছেন, অর্থ, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? নিশ্চয়ই তা তোমরা ঘৃণা করবে। সূরা হুজুরাত। গীবত মানে কারো অনুপস্থিতিতে তার দোষ বলা, সত্য হলেও সেটি গীবত, আর মিথ্যা হলে তা অপবাদ বা বুহতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত ব্যভিচারের চেয়েও ভয়াবহ গুনাহ। সুনানে আবু দাউদ। অন্য একটি হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষের সবচেয়ে খারাপ অবস্থায় থাকবে সেই ব্যক্তি যে দুনিয়ায় গীবত করত। তাহলে আমরা কিভাবে গীবত থেকে বাঁচব? এক, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে। দুই, যদি কারো দোষ চোখে পড়ে চুপ থাকা উত্তম। তিন, অন্য কারো সামনে গীবত হলে তাকে থামানোর চেষ্টা করতে হবে। চার, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, গীবত একটি গোপন আগুন যা আমাদের নেক আমলকে ধ্বংস করে দেয়। তাই আসুন আমরা আল্লাহর ভয়ে জিহ্বাকে নিয়ন্ত্রণ করি। সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন HerarAlo ইউটিউব চ্যানেল। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।